পিয়া মিলন কো চালিয়ে সজ ধজ কর শৃঙ্গার। প্রিয়তমের সঙ্গে দেখা করতে হলে তখন কি হয়? বলে সেজে গুজে যায়। যারা প্রিয়তমের সঙ্গে দেখা করতে যায়, প্রেমীর সঙ্গে দেখা করতে যায়, ভালো করে সেজে গুজে যায়। তা আমাদের প্রেমীকে, ভক্তদের প্রেমীকে, ভক্তদের প্রেমী হলো ভগবান। আমাদের প্রিয়তম হলেন ঠাকুর। তা ঠাকুরের কাছে যখন আমরা যাই তখন আমরাও সেজে গুজে যাই। তা আমাদের সাজগুজ কি? বলে গলার মধ্যে আমরা সুন্দর মোটা মোটা হার পরি। হারের দাম কত? বলে কোটি টাকার উপরে। কোটি টাকায়ও এটার মূল্য নেই। এই হারের নাম কি? এই হারের নাম হলো তুলসী মালা। আহা হা হা। আর বলে ফার্স্ট ক্লাস আমরা কপালের মধ্যে মেকআপ করে যাই কি? বলে গোবিন্দের চরণ চিহ্ন রূপে তিলক আমরা ধারণ করে যাই। এটা হলো বৈষ্ণবের শৃঙ্গার। প্রেম সে বলো। আর নিজের প্রিয়তমের কাছে যখন আমরা যাই তখন এগুলো কেন ধারণ করে যেতে হয়? কেন এইগুলো আমাদের প্রিয়তমের প্রিয়, এগুলো আমাদের প্রিয়তমের প্রিয়। তা প্রিয়তমের প্রিয় বস্তু ধারণ করে গেলে তখন প্রিয়তম আরো প্রসন্ন হয়। আর প্রসন্ন হলে কি হয়? বলে তাড়াতাড়ি করে আমাদেরকে বুকে জড়িয়ে ধরবে। প্রেম সে বলো। তো গোবিন্দের প্রেম পাওয়ার জন্য, তার প্রীতি পাওয়ার জন্য আমরা তার এই চিহ্নগুলোকে ধারণ করি। তার জন্য প্রত্যেক বৈষ্ণবকে, প্রত্যেক হরিভক্তকে গলায় তুলসীর মালা এবং মাথায় তিলক অবশ্যই ধারণ করা উচিত। এটা হলো বিষ্ণু চিহ্ন। এটা কিসের চিহ্ন? জোরে বলো। বিষ্ণুর চিহ্ন, নারায়ণের চিহ্ন, কৃষ্ণের চিহ্ন। তা যারা কৃষ্ণের প্রিয় বস্তুকে ধারণ করে, নম নম তুলসী কৃষ্ণেরও প্রিয়সী। স্পষ্ট কথা, কৃষ্ণেরও প্রেয়সী। তা প্রেয়সীকে যদি আমরা ধারণ করে রেখেছি তাহলে প্রিয়তম তো দৌড়ে আসবে। কেন? বলে যে আমার প্রেয়সীকে ধারণ করে রেখেছে তা সেও আমার। শালা যতই বদমাশ হোক না কেন, কিন্তু শালা তো আপন হয়, হয় কি না? বউ যদি বলে বলে একটু এটাকে দেখো আমার ভাই, তাহলে কি করবে? বলে আচ্ছা ঠিক আছে আয় তুই আয়। তা শালাকেও কিছু না কিছু ডিউটি তখন জামাইবাবু দিয়ে দেয়। কেন? কেন কি বউয়ের ভাই। কেন কি অর্ধাঙ্গিনী বলেছে। তা অর্ধাঙ্গিনী বলেছে মানে এখন স্বামীকে মানতেই হবে। ঘরের মধ্যে যদি স্ত্রী কোনো কথা বলে স্বামী না মেনে থাকতে পারবে? মানতেই হবে। তা ভগবানের অর্ধাঙ্গিনী হলেন কে? ভগবতী বৃন্দা। খুব মন দিয়ে শুনবেন। তো ভগবানের অর্ধাঙ্গিনী কে? বৃন্দা। ভগবতী বৃন্দা দেবীর সঙ্গে ভগবানের বিবাহ কবে হয়েছিল? কার্তিক মাস, শুক্লপক্ষ একাদশী তিথি। জানা আছে তো কবে? যেদিন তুলসী শালগ্রাম বিবাহ হয়। প্রেম সে বলো।
তা আমরা যদি এখানে তাকে ধারণ করে রেখেছি আর মা তুলসী দেবী যদি আমাদের একটু সিফারিশ করে দেয়, বলে এটা আমারই ছেলে, এটা আমারই ভাই, এটা আমারই আপন, তুমি একটু এর উপরে কৃপা করো, তুমি একটু এর উপরে ধ্যান দিও, এটা আমার নিজজন, তখন ঠাকুর কি ছাড়তে পারবে? তার জন্যই আমরা গোবিন্দ প্রিয়াকে নিজের কণ্ঠে ধারণ করি। হে মা, হে ভগবতী, হে তুলসী, হে বৃন্দা দেবী, তুমি একটু আমাদের কথাটা তার কাছে পৌঁছিয়ে দিও, তুমি একটু আমাদের খেয়াল রেখো, তুমি একটু যখন তার সেবায় থাকবে, তার সেবায় থাকলে মাঝে মাঝে একটু আমাদের চর্চা করে দিও। তা বৃন্দাজি সবসময় কোথায় থাকে? গোবিন্দ চরণ প্রিয়ে, ক্বচিত তুলসী কল্যাণী গোবিন্দ চরণ প্রিয়, গোবিন্দের চরণে থাকে। তা ঠাকুরের চরণের সেবা করেছে, মাঝে মাঝে কথা বলতে বলতে যদি বৃন্দা দেবী প্রসন্ন হয়ে যায়, তাহলে হয়তো কোথাও কিঞ্চিত আমাদের নাম নিয়ে নিতে পারে, বলে আচ্ছা অমুক, ও জানো অমুক না খুব ভালো, সবসময় তোমার হ্যাঁ চিন্তন করে, সবসময় সে হরিনাম করে, সবসময় তোমাকে নিয়ে থাকে, একটু দেখো না তার দিকে, একটু কৃপা করো। শ্রী রাধারানীর কাছে বৃন্দা দেবী যাবেন। বৃন্দা তো হলেন দূতি, বৃন্দা হলেন দূতি, রাধা গোবিন্দের দূতি। দেখুন বড় আশ্চর্যের কথা, শ্রী রাধারানী গোবিন্দের কাছে যদি অন্য কেউ যায়, অনেক সময় অফেন্ডেড হয়ে যান, রেগে যান, হ্যাঁ শ্যামসুন্দর আমাকে ছেড়ে হ্যাঁ বিরজার সঙ্গে গেল, শ্যামসুন্দর আমাকে ছেড়ে অমুকের সঙ্গে গেল। কিন্তু শ্যামসুন্দর যদি বৃন্দাকে নিয়ে থাকেন, যদি বৃন্দার কাছে আছেন, রাধারানীর কোনো কষ্ট হয় না। কেন? বৃন্দা রাধারানীরও অত্যন্ত প্রিয় সে। দেখুন উভয়ে এরকম বহুত কম হয় যে প্রিয়া প্রিয়তম দুইজনেরই প্রিয়। তা তুলসী গোবিন্দেরও প্রিয়া আর তুলসী শ্রী রাধারানীরও প্রিয়া। তা তুলসীর ধারণ করে লাভটা কি? তুলসীর ধারণ করে আমাদের প্রিয়াজিও প্রসন্ন আর আমাদের প্রিয়তম প্রসন্ন। কোথাও গিয়ে যদি রাধারানীর চরণে একটু বৃন্দা দেবী আমাদের খবরটা দিয়ে দেয়, যদি বলে দেয়, হ্যাঁ যে একটু ওর দিকে একটু তাকাবে, হে রাধারানী তোমার খুব ভক্ত, সবসময় তোমাকে নিয়ে থাকে, সবসময় রাধে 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 করে। সিফারিশ চাই, বড় কাজ যদি করতে হয় তাহলে মাঝখানে সিফারিশ চাই, চাই তো। তা এই সিফারিশটা যদি বৃন্দা দেবীর কৃপা না হয় তাহলে সম্ভব হয় না। তার জন্য কণ্ঠে তুলসী ধারণম, কণ্ঠে তুলসী মালা ধারণ করতে হবে। প্রেম সে বলো, আরে বলো না, বলো না।